আমরা আজকে দেখব কিভাবে ডিগ্রি ভর্তির জন্য আবেদন কিভাবে করে। তো তার জন্য আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি যে ওয়েবসাইটটি আছে সেটাতে যেতে হবে। তো গুগলে গিয়ে আমরা ন্যাশনাল ইউনিভার্সিটি অ্যাডমিশন লেখলেই এটা এসে পড়বে, বা এনইউ দিয়ে ন্যাশনালের এন আর ইউনিভার্সিটির ইউ দিয়ে nu admission বা অ্যাপ্লাই লেখলেই গুগলে লেখলে এসে পড়বে। তারপরে এই পেজটাতে আসার পর এখান থেকে আমরা যেহেতু অনার্স, এখানে অনার্স আছে, প্রফেশনাল আছে, ডিগ্রি আছে, তো আমরা এখান থেকে ডিগ্রিতে চলে যাব অপশনটিতে। অপশনটিতে যাওয়ার পর তারপর এখান থেকে আমরা অ্যাপ্লাই নাও যে অপশনটা আছে সেটাতে ক্লিক করে দেব। আর কেউ যদি প্রাইভেটে ভর্তি হইতে চায় তাহলে প্রাইভেটে ক্লিক করবে। এখানে উপরে একদম উপরে যেটা আছে অ্যাপ্লাই নাও ডিগ্রি পাস, এই এইটাতে ক্লিক করতে হবে। তারপর আরেকটা পেজে নিয়ে যাবে আমাদেরকে। এই পেজে আসার পরে এখানে দেখুন পাঁচটা ধাপ আছে। পাঁচটা ধাপের মধ্যে আমরা পাঁচটা ধাপই ফিল আপ করতে হবে। প্রথমে এখানে এসএসসি রোল নাম্বার দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, তারপর বোর্ড দিতে হবে, তারপরে পাসিং ইয়ার দিতে হবে, তারপরে এইচএসসির রোল নাম্বার, এইচএসসির রেজিস্ট্রেশন নাম্বার, এইচএসসির বোর্ড নাম, তারপরে পাসিং ইয়ার দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। তারপরে পরের পেজটা আসার পরে সব ঠিকঠাক থাকলে আপনার নেক্সটে ক্লিক করতে হবে। তারপরের তিন নাম্বার পেজে এসে আমরা এখান থেকে কোন ডিভিশন থেকে আমরা ভর্তি হতে চাইতেছি এই ডিভিশনটা সিলেক্ট করে দিতে হবে। তারপরে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিতে হবে। তারপর কোন কলেজ থেকে আমরা পড়তে চাইতেছি ওই কলেজের নামটা এখান থেকে দেখে দিয়ে দিতে হবে। ওই ওই জেলার ডিস্ট্রিক্টের আন্ডারে যেই কলেজটা থাকবে ওই কলেজটা সিলেক্ট করে দিতে হবে। তারপর এখানে আমরা কোন কোর্সটিতে ভর্তি হইতে চাইতেছি এটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তারপরে নেক্সটে ক্লিক করতে হবে। এখন আসলো পাঁচ নাম্বার, এখান থেকে আপনার ডিউ অ্যাপ্লাই কোটা, আপনি কোটা থাকলে ইয়েস দিবেন, না থাকলে নো দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে এখানে এসে আপনার একটা ছবি দিতে হবে। এখানে লিখে আছে কত ইঞ্চি, কত পিক্সেল বাই কত পিক্সেল দিতে হবে এবং কত মেগাবাইটের মধ্যে থাকবে, এটা আপনার এখান থেকে দেখে ছবিটা তৈরি করে তারপরে ছবিটা এখানে আপলোড করে দিতে হবে। আপলোড করার পর এখানে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে এবং ইমেল নাম্বার থাকলে ইমেল নাম্বার দিয়ে দিতে হবে। তারপরের পেজে যাওয়ার পর দেখতে হবে সব ঠিকঠাক আছে কিনা। যদি সব ঠিকঠাক থাকে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে আপনার ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এটা ডাউনলোড করে নিতে হবে। এটা প্রিন্ট করে নিয়ে ডাউনলোড করে এখানে কত টাকা কলেজের ফি দিতে হবে এটা লেখা আছে এখানে নিচেই। কলেজ ফিটা কলেজে যেয়ে এই কাগজটা জমা দিতে হবে এবং ফিটা জমা দিয়ে দিতে হবে। এভাবেই ডিগ্রিতে আবেদন করা যায়।